উজ্জ্বল দিনের কসম এবং রাতের কসম যখন তা নিঝুম হয়ে যায় মা ও তার বোকা তোমার রব তোমাকে কখনো পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি ওলাল অ্যা রত ভয়ুলুল্লা কামিদাল বোলা নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো বলে সৌফা ইউরব দীঘ্যা রপ্পু ক্য ফ্যা আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে এল আহ ইয়েজিতে কে এতিম তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি ওয়া জেদে কে অব লেন তিনি তোমাকে بات نا بوا بستحبان دار بارتيني بات دكان ووجدك عائلا فاغنا تني دمك نشا بستحبان دار دمك دوني كارين فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث كاجي يتيم البرتين قطر هو يا شهد جبرار تنكاريكي তিরস্কার করো না আর নিজের রবের ন্যামত প্রকাশ করো